পরিবারের কর্তা হিসাবে কোনো সদস্যকে শরিয়ত বিরোধী নয় এমন কথা বলে শোনানো যাচ্ছে না। ইসলাম যেহেতু রাগকে পছন্দ করেন না, তাই তাহাকে যদি এমনটি মনে করে আদেশ দেওয়া হয় যে সে তো মানবেই না, এ না মানার কারণে allah র দরবারে সে দায়ী হয়ে থাকুক, এ ভেবে যদি আদেশ দেওয়া হয় তাতে অন্যায় হবে কিনা?
পরিবারের কর্তা হিসাবে হ্যাঁ দায়িত্ব আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের সবাই দায়িত্বশীল এবং তোমরা সবাই তোমাদের দায়িত্ব এবং দায়িত্বের অধীনে যারা আছে তাদের বিষয়ে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। রাষ্ট্রের যিনি প্রধান তাকে তার প্রজাদের বিষয়ে দায়িত্ব আছে, প্রশ্ন করা হবে। অনুরূপ পরিবারের যিনি প্রধান তাকেও পরিবারের বিষয়ে দায়িত্ব পালন করতে হবে। দায়িত্ব পালন না করলে তাকে জবাবদিহির আওতায় আসতে হবে। আপনার দায়িত্ব হচ্ছে বলে যাওয়া, বলতে থাকবেন। এখন যদি সে না মানে তাহলে তো আপনাকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে। যেই সিদ্ধান্তের কথাটি আমি আপনি প্রতিদিন ভিতরের সলাতে সুস্পষ্ট উচ্চারণে বলি, অনাখ লাউ অনাত রুকু মাইয়াফজুরুকা, যে তোমার অবাধ্য, যে তোমার আদেশ মানে না, যে তোমার নিষেধটা মধ্যে পতিত হয়, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, সম্পর্ক ছিন্ন করলাম। তো এটা হচ্ছে ইমানের দাবি। পরিবারের লোকদেরকে শরিয়ার বিষয়ে আদেশ দিতে হবে, নির্দেশনা দিতে হবে। যদি সে না মানে তাহলে এই সিদ্ধান্ত নিতে হবে তার সাথে সম্পর্ক না রাখা।
আর আরবি পড়তে পারি কিন্তু অর্থ পারি না, সেক্ষেত্রে আরবির অনুবাদ শিখতে হলে সহজ পদ্ধতি কি আছে দয়া করে একটু জানাবেন।
আরবিতে পড়তে হবে। দোয়া মাসুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেভাবে দোয়াগুলো আমরা পেয়েছি ওইভাবেই পড়তে হবে। আর ওই দোয়া পড়ার সময় অর্থটার দিকে মনোযোগ দিতে হবে। জি,
হুজুর, আমি জানতে চাইতেছি, আমি হয়তো নিয়ত করেছিলাম যে রাত্রে তাহাজ্জুদ পড়বো, তো শরীর শরীরের অসুস্থতার কারণে আমি উঠতে পারলাম না। এখন সেই নামাজটাকে আমি দিনে পড়তে পারি?
এই ইবাদতগুলি বান্দা আর রবের সাথে মানে খুব গোপন সম্পর্ক, একান্ত বিষয়। অতএব এইভাবে আমরা আমাদের দর্শকদের অনুরোধ করব, এইভাবে আপনি আপনি বলবেন অন্য রেফারেন্সে, কেউ যদি এইভাবে তাহাজ্জুদ পড়ার ইচ্ছা করে, আমি না, আমার কথা বলবো না, আপনার কথা বলবেন না, এইভাবে জানবেন না নিয়ত করেছেন উঠতে পারেন নাই, এটা কোনো আপনার আদায় করা অপরিহার্য না। অপরিহার্য মানত যদি করে থাকেন, কোনো বিষয় যদি আপনি মানত করেন, তখন এটা আপনি যদি করতে না পারেন পরে অবশ্যই তা করতে হবে।